চমৎকার টিভি, এটা হচ্ছে গুগল টিভি বত্রিশ Z ten Optima, Google Assistant, Prime Video, mobile screen share করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ভাই টিভিতে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়েছে সর্বোচ্চ, কুরিয়ার চার্জ একদম ফ্রি ভাই।
সর্বোচ্চ ডিসকাউন্ট কি? এক
গুগল অ্যাসিস্ট্যান্ট, এটা চব্বিশ সালের মার্কেট কাঁপানো টিভি, প্রবাসীরা বলে এটা হচ্ছে রোবট টিভি। তো এটা রোবট টিভি বলার কারণ হচ্ছে টিভিতে আপনি যা বলবেন তাই আসবে, পিছনে একদম কিন্তু মেটাল বডি।
আর
আপনার র্যাম দেড় জিবি, এইট জিবি, হ্যাঁ রিমোট ভয়েস কন্ট্রোল।
এটা কি ভয়েস কন্ট্রোল?
এই টিভিটার কিন্তু আপনার চার বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
সার্ভিসটা কিভাবে পাবে?
এটা আপনার সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন, গ্যারান্টি কার্ডে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিবেন, কোম্পানি টেকনিশিয়ান আপনার সাথে যোগাযোগ করবে।
এখানে ভিশনে নানান প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা। এখানে ওভেন আছে, ওয়াশিং মেশিন আছে, ব্লেন্ডার আছে, ফ্রিজ আছে, সাউন্ড বক্স আছে।
ঠিক আছে, এবং কি শীতের যে বন্ধু হচ্ছে গিজার, রুম হিটার আপনি আমাদের থেকে অনায়াসে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু চলে আসি ভিশনের একটি অফিসিয়াল শোরুমে কাশিতে। ঠিক আছে, আপনাদের সুবিধার সাথে কিন্তু এই শোরুমটির লোকেশন দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও যারা লোকেশনটা না বুঝবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দেবো, ওই নাম্বারে কল দিয়ে সরাসরি চলতে চলে আসতে পারবেন ভিশনের অফিসিয়াল শোরুমে। তো মুরাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাইয়া বর্তমানে কি কি ডিসকাউন্ট চলতেছে আপনাদের?
ভাই টিভিতে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়েছে সর্বোচ্চ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি আমাদের থেকে টিভি পারচেজ করতে পারবেন।
সর্বোচ্চ ডিসকাউন্ট কি? সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে, সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা এখান থেকে অফারটি লুফিয়ে নিতে পারবেন। তো ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটি দেখা লাগবে, ঠিক আছে? তো সরাসরি চলে যাই আমরা ভিডিওর মধ্যে ভাইয়া।
আজকে প্রথমে একটা দেখাবো বত্রিশের মধ্যে আপনার একটা চমৎকার টিভি, এটা হচ্ছে গুগল টিভি বত্রিশ Z ten Optima, Google Assistant, Prime Video, mobile screen share করতে পারবেন, ইউটিউব, নেটফ্লিক্স এবং কি ডলবি সাউন্ড, আবার গুগল সার্টিফাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, র্যাম রোম কত ভাইয়া?
এটা র্যাম রোম হচ্ছে আমাদের আগের টিভি গুলোতে ছিল এক জিবি, এটাতে গুগল বোধহয় আপডেট হয়ে হয়েছে দেড় জিবি।
দেড় জিবি।
হ্যাঁ দেড় G B RAM, eight G B ROM.
আচ্ছা প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে থাকবে মাত্র আঠারো হাজার নয়শো টাকা, আঠারো হাজার নয়শো টাকা,
আঠারো হাজার নশো টাকা। ঠিক আছে, আঠারো হাজার নশো টাকা কিন্তু খুব চমৎকার একটা টিভি আপনারা এখান থেকে পারচেজ করতে পারবেন। দেখেন চমৎকার রেজুলেশন, রেজুলেশনটা অস্থির। আর হচ্ছে আপনার ফ্রেম নাই বললেই চলে, ঠিক আছে, একবারে বেজারলেস মেটাল বডি।
একদম বেজারলেস, দেখছেন একদম বেজারলেস, একদম Metal body.
তো নেক্সট কি আছে ভাইয়া?
তারপরে আমরা এই টিভির আরো একটা আপডেট দেখবো, এটা কিন্তু মাত্র এক সপ্তাহ হয়েছে লঞ্চ হয়েছে ভাই।
এক সপ্তাহ হচ্ছে লঞ্চ হয়েছে।
হ্যাঁ মাত্র এক সপ্তাহ হয়েছে টিভিটা লঞ্চ হয়েছে। মডেলটা হচ্ছে গুগল টিভি বত্রিশ ই ফিফটি এস, ই ফিফটি এস একদম voice voice control T V, remote voice control, চমৎকার টিভিটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ভাই।
আচ্ছা
তো এই এই টিভিটার কিন্তু আপনার চার বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
ওকে, চার বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ চার বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সেটা আপনার এটা আপনার সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন, গ্যারান্টি কার্ডে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিবেন, কোম্পানি টেকনিশিয়ান আপনার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা সার্ভিসটা কিভাবে পাবে? আচ্ছা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
তো এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আপনি আমার থেকে একদম ধামাকা প্রাইসে এই এই চব্বিশ সালের শেষ অফারে নিতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো টাকা দিয়ে।
আচ্ছা বাইশ হাজার নশো টাকা। আচ্ছা নেক্সট কি আছে ভাইয়া?
তারপরে দেখবো আমরা তেতাল্লিশের মধ্যে, তেতাল্লিশ ওইটারই বড় ভাই হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, ওই ওইটারই সেই বড় ভাই তেতাল্লিশের মধ্যে, এটাও কিন্তু আপডেট টিভি, মাত্র কিছুদিন হয়েছে মার্কেটে লঞ্চ হয়েছে।
ওকে, আচ্ছা রেজুলেশন একবার জীবন্ত ভাইয়া, ঠিক আছে,
একদম পিছনে একদম কিন্তু মেটাল বডি,
আচ্ছা,
দেখছেন তো, এটার কিন্তু আপনার সেম গুগল টিভি, মডেলটা হচ্ছে গুগল ই ফর্টি জেড। আপনারা যারা অনেকেই ভাই বলেন ওই টিভিটার দাম কত, অত ইঞ্চি টিভিটার দাম কত, এটা না বলে আপনারা মডেলটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
রাইট, এই যে মডেলটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি, আপনার প্রত্যেকটা মডেল এভাবে স্ক্রিনশট দিয়ে তারপর হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইলে কিন্তু প্রাইসটা ওরা বলে দেবে, বর্তমান ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
জি,
তো ভাইয়া এটার কি কি রয়েছে? Netflix, YouTube, Chromecast billing, Dolby audio sound, এটার প্রাইস কত ভাইয়া?
এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে মার্কেট প্রাইস। আপনি আমার থেকে পাইকারি রেট নিতে পারবেন মাত্র তিরিশ হাজার নয়শো টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার নশো টাকা দিয়ে।
তিরিশ হাজার নয়শো টাকা তেতাল্লিশ ইঞ্চি টু কে টেলিভিশন।
আচ্ছা ঠিক আছে,
এটারও কিন্তু আপনার র্যাম দেড় জিবি, এইট জিবি।
এটা কি voice control?
হ্যাঁ, remote voice control, remote voice control.
Remote voice control এটা। তো নেক্সট কি আছে ভাইয়া?
তারপর দেখবো আমরা তেতাল্লিশের মধ্যে আরেকটা আপডেট টিভি। এটা মডেলটা হচ্ছে তেতাল্লিশ R N one Galaxy Pro four K U H D Google T V.
আচ্ছা আচ্ছা, এটা তো একসময় মার্কেট কামানো টিভি ভাইয়া।
হ্যাঁ, গুগল অ্যাসিস্ট্যান্ট। এটা চব্বিশ সালের মার্কেট কাঁপানো টিভি, সেরা টিভি। তেতাল্লিশের মধ্যে এটা প্রবাসীরা বলে এটা হচ্ছে রোবট টিভি।
আচ্ছা ঠিক আছে।
তো এটা রোবট টিভি বলার কারণ হচ্ছে টিভিতে আপনি যা বলবেন তাই আসবে। আপনার হাতে রিমোট নাই, আপনি শীতের মধ্যে তো অনেকে বের হইতে চায় না কম্বল থেকে, রিমোটটা বাইর করতে চায় না, তো আপনি হেই হেই গুগল বলবেন, যা বলবেন তাই আসবে।
আচ্ছা, voice control টিভি, এক কথায় voice control টিভি।
হ্যাঁ, voice control টিভি।
এটাতে থাকছে হচ্ছে গুগল প্লে স্টোর থাকছে, নেটফ্লিক্স থাকছে, ইউটিউব থাকছে, ক্রোমকাস্ট বিল্ডিং থাকছে, প্রাইম ভিডিও, ঠিক আছে। খুব চমৎকার, একের ভিতরে সব আর কি আপনার।
জি ভাইজান,
তো এই চমৎকার টিভিটির প্রাইস কত ভাইয়া?
তো এই টিভিটির মার্কেট প্রাইস উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। আপনি আমাদের থেকে হোলসেল প্রাইসে তো এই টিভিটাতে একটা ধামাকা অফার থাকবে, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট আপনি নিতে পারবেন উনচল্লিশ হাজার নয়শো টাকা দিয়ে
আচ্ছা ঠিক আছে, তো অফারটি লুফে নিতে কিন্তু অবশ্যই একটু তাড়াতাড়ি আসতে হবে ভিউয়ার্স, ঠিক আছে? বছর শেষ হয়ে যাচ্ছে, পঁচিশ সালে টিভি পাচ্ছেন হচ্ছে চব্বিশ সালে।
চব্বিশ সালে।
আচ্ছা নেক্সট কি আছে ভাইয়া?
তারপরে আমরা দেখবো আরো বড়ের মধ্যে ভাই, এটা হচ্ছে ফিফটি ফাইভ।
ওকে, র্যাম কত ভাইয়া এটার?
এটার র্যাম হচ্ছে টু জিবি বত্রিশ জিবি।
আচ্ছা টু জিবি বত্রিশ জিবি। এটা মডেলটা যদি একটু শেয়ার করেন।
এটা হচ্ছে আপনার, এটা একটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে গুগল টিভি একটা বৈশিষ্ট্য, কিউএলইডি আরেকটা বৈশিষ্ট্য, Q L E D, Google Assistant, Google Play Store আছে, ক্রোমকাস্ট আপনি মোবাইল স্ক্রিনে অনায়াসে শেয়ার করতে পারবেন, YouTube, Netflix, Dolby Atmos sound, Bluetooth, Google certify.
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা টিভিতে কিন্তু আপনার ব্লুটুথ আছে,
এই যে রেজুলেশনটা আমি একটু শেয়ার করে আপনাদের একটু দেখেন, যে পাখিগুলো আছে, ঠিক আছে, পাখিগুলো কিন্তু আমার ক্যামেরা কেমন দেখছেন আমি বুঝতে পারছি, কিন্তু একদম জীবন্ত, মানে রেজুলেশনটা মানে অস্থির রেজুলেশন, ঠিক আছে?
জীবন্ত মনে হচ্ছে।
আপনারা শোরুমটা ভিজিট না করলে বুঝবেন না ভিউয়ার্স, ঠিক আছে? তো এটা কি কি রয়েছে ভাইয়া?
এটাতে কিন্তু সেম ফ্যাসিলিটি আছে আপনার, সবকিছু আছে, গুগল গুগল আছে, কিউএলইডি, ইউটিউব, নেটফ্লিক্স, ডিশের লাইন, আকাশ, সবকিছু অনায়াসে ব্যবহার করতে পারবেন
আচ্ছা আচ্ছা, তো ভাই আমার চ্যানেলের জন্য আজকে কিন্তু সর্বোচ্চ একটা ডিসকাউন্ট কিন্তু আপনার টিভিতে দিতে হবে আর কি, যেটা না রাখলেই নয়।
ভাই। এটার মার্কেট এটার মার্কেট প্রাইস পঁচাশি হাজার টাকা।
আচ্ছা
আমি কত টাকা ডিসকাউন্ট দিব বলেন?
কত দিবেন? দশ, পনেরো,
আপনার জন্য ভাই সতেরো হাজার টাকা ডিসকাউন্ট।
সতেরো হাজার টাকা। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আমার চ্যানেলের জন্য এত সুন্দর একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য।
আপনার বিরসে যারা আসবে তাদের জন্য সতেরো হাজার টাকা ডিসকাউন্টে এই পঞ্চান্ন ইঞ্চি টিভিটা আমাদের থেকে পারচেজ করতে পারবে।
আচ্ছা, সতেরো হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু আপনার খুব চমৎকার একটা টিভি আপনার এখান থেকে পারচেজ করতে পারবেন। আচ্ছা
তো বড় টিভি অনেকে সমস্যা হইতে পারে যে আমার টিভিটা কে লাগাই দিয়ে আসবে। আপনি টিভি নেবেন আমাদের থেকে, বড় টিভির ক্ষেত্রে আমাদের কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে ওয়ালে লাগাই দিয়ে আসবে, সেটাও কোনো চার্জ লাগবে না।
আচ্ছা ঠিক আছে। তো নেক্সট কি আছে ভাইয়া?
তার মধ্যে এটার বড় ভাই আছে, হ্যাঁ এটার বড় ভাই একদম পঁয়ষট্টি ইঞ্চি।
এইটার বড় ভাই কি বলেন, আপনারা তো দেখি সব টিভি ডিসপ্লে দিয়ে রাখছেন আর কি।
দেখছেন ভাই, সারা বাংলাদেশের মধ্যে আপনি আমার কাছেই ছোট চব্বিশ থেকে পঁচাত্তর ইঞ্চি ডিসপ্লেতে পাবেন। এটাও কিন্তু আপনার Google TV fifty sixty five P Q one Galaxy Pro four K Q L E D Google Assistant Play Store YouTube Netflix সবকিছু আছে, অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। তো এটার প্রাইস কত ভাইয়া?
কালারটা দেখছেন ভাই, এটার মার্কেট প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে এই টিভি নিবো ভাই, ডিসকাউন্ট দিবেন না?
এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, একটু পাইকারি রেটে দিব আপনার আজকে।
কত?
এটাতে আপনার বিশ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
তাহলে এটার দাম পড়ছে পঁচাশি হাজার টাকা।
এটার মাত্র পঁচাশি হাজার টাকা আপনি আমাদের পারচেজ করতে পারবেন।
এক টিভিতে যদি বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেয়, ঠিক আছে, বিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনার পাশাপাশি আরেকটা টিভি এখান থেকে আপনারা পারচেজ করতে পারবেন, ঠিক আছে।
জি,
প্রত্যেকটা শোরুমে গেলে কিন্তু আপনারা এতগুলো টিভি আপনারা কিন্তু ডিসপ্লেতে দেখবেন না ভিউয়ার্স, ঠিক আছে। শুধু আপনারা ভিশনের অফিসিয়াল শোরুমে দেখতে পারবেন। এছাড়া ওনাদের কিন্তু স্টকে হিউজ টিভি কিন্তু রয়েছে, দেখতে ঠিক আছে, মানে টিভির পাহাড় দিয়ে রাখছে।
টিভির ভাই কিন্তু একদম পাহাড়, টিভির পাহাড়। হ্যাঁ, আর ভিশন টিভির মধ্যে মাদার সেলার হচ্ছে আমরা সারা বাংলাদেশের মধ্যে।
আচ্ছা ঠিক আছে
আপনি কারো কাছে টিভি পান না না পান, আমাদের কাছে পাবেন।
ভাইয়া, বড়র মধ্যে কি এইটাই শেষ না অন্য কিছু আছে?
না ভাই, এইটা হচ্ছে বড় বড় ভাই তো আছে সেভেন্টি ফাইভ।
ওরে বাবারে, সেভেন্টি ফাইভ
হ্যাঁ, এটাও কিন্তু সেম কনফিগারেশন থাকবে, কিউএলইডি।
কি?
এটাও কিন্তু মার্কেট প্রাইসটা ভাই আপনি একটু দেখেন, এটা মার্কেট প্রাইসটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
তো আপনি কিন্তু আমার থেকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়া লাগবে না, আপনি আমাকে এক লক্ষ বিশ হাজার টাকা দিলে নিতে পারবেন এই প্রোডাক্ট।
তাহলে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট করতেছে।
পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট নিতে পারবেন।
ওরে, আমি তো ভাবছিলাম ভাই বিশ পর্যন্ত শেষ, ঠিক আছে, আর পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট এক টিভির মধ্যে।
না ভাই, তাও আবার আপনি টিভি আমাদের খালি কল দিবেন, আমাদের লোক আপনার বাসায় নিয়ে সেট আপ করে চালায় দেখায় দিয়ে আসবে।
আচ্ছা ওকে।
যদি ঢাকা সিটির মধ্যে হয় আমাদের লোক আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে, আর ঢাকা সিটির বাইরে হলে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠাবো, সেখান থেকে এসে আপনি প্রোডাক্ট পারচেজ করে নিয়ে যাবেন।
আচ্ছা, কোরিয়ার চার্জ কি দেওয়া লাগবে?
কুরিয়ার চার্জ একদম ফ্রি ভাই, একদম ফ্রি সারা বাংলাদেশ।
একদম ফ্রি। আচ্ছা, সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আপনারা যেই যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদের জন্য সবার জন্যই কিন্তু কোরিয়ার চার্জটা একদম ফ্রি, ঠিক আছে। এছাড়াও কিন্তু আপনাদের এই টিভিটা ফিটিং করে দেওয়া যাবে একদম বিনামূল্যে, ঠিক আছে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন পরবর্তী কোনো ভিডিওর জন্য। তো ভাইয়া, আপনি বলেছিলেন শুরুতেই যে একটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট একটা টিভি দেখাবেন আপনি।
এই যে ভাই সেটা,
আচ্ছা ঠিক আছে, এই সেই কাঙ্ক্ষিত টিভি যেটার মধ্যে নাকি মানে টোয়েন্টি পার্সেন্ট না, থার্টি পার্সেন্ট না, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা এই টিভিটা এখান থেকে পারচেস করতে পারবেন।
এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই টিভিটার মার্কেট প্রাইস হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, এটা কি কিউএলইডি ভাইয়া?
এই টিভিটার মডেল হচ্ছে হ্যাঁ ওএলইডি ভাই, ওএলইডি অ্যামোলেড ডিসপ্লে, একদম মোবাইলের ডিসপ্লে।
ওএলইডি, ও মাই গড।
আপনি একটু দেখেন পিছন
আচ্ছা, এটা মোবাইলের মধ্যে যে ডিসপ্লেটা আপনি পাবেন, এটা কিন্তু সেম ডিসপ্লেটা হচ্ছে গিয়ে আপনি এইটার মধ্যে পাবেন। এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে।
অ্যামোলেড ডিসপ্লে,
একবারে মানে ধরেন আপনার নাই ফ্রেম নাই বললেই চলে, একবারে স্লিম, ঠিক আছে, ফোনের থেকেও স্লিম, রাইট, এক্স্যাক্টলি।
একদম স্লিম, মোবাইল থেকে স্লিম। জি, তো এটার ওয়ারেন্টি হচ্ছে চার বছরের, চার বছরের ওয়ারেন্টি।
এটা বর্তমানে আপনার ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন? এটা চার বছরের। আচ্ছা ঠিক আছে,
আর এটার মার্কেট প্রাইস আপনার দুই লক্ষ নব্বই হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি আমাদের থেকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে পারচেস করতে পারবেন
আচ্ছা ঠিক আছে, তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এক টিভিতে ছাড়।
এক টিভিতে স্যার।
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি ভাইয়া, ঠিক আছে। ভিশনের এছাড়াও কিন্তু এখানে ভিশনের নানান প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা। এখানে ওভেন আছে, ওয়াশিং মেশিন আছে, ব্লেন্ডার আছে, ফ্রিজ আছে, সাউন্ড বক্স আছে, ঠিক আছে, ভিশনের নানান প্রোডাক্ট পেয়ে যাবেন।
নানান প্রোডাক্ট আছে, এবং কি শীতের যে বন্ধু হচ্ছে গিজার, রুম হিটার, আপনি আমাদের থেকে অনায়াসে নিতে পারবেন।
রাইট, এক্স্যাক্টলি, ঠিক আছে। তো ভাইয়া লাস্ট টাইমে আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি, যদি শোরুম লোকেশনটা একটু শেয়ার করেন।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে DHAKA MIRPUR KALSI MOR, যে একটা ফ্লাইওভার আছে হারুনমোল্লা ফ্লাইওভার, সাথে আমাদের অফিসিয়াল ভিশন অফিসিয়াল শোরুম।
আচ্ছা ঠিক আছে, এছাড়াও কিন্তু ওনাদের লোকেশনটা দিয়ে দেবো আমার ডিসক্রিপশন বক্সে। তো ভিডিওটা লং করবো না, ভিডিওটা এখানে শেষ করতেছি। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।